ওয়াও গাইস, দেখেন বাইরে বৃষ্টি হইতেছে। ফোন দিয়ে দেখি বাবা কোথায়। এরকম বৃষ্টিময় আবহাওয়ায় কিছু খেলে মন্দ হয় না। ফোন দিছি। হ্যালো বাবা,
হ্যাঁ বাবা বলো।
কোথায়?
আমি এই তো একটু গির্জে মহল্লা কাজ আছে।
ও আচ্ছা, যদি তুমি গির্জা মহল্লা যেহেতু আছো না, তাহলে ওইখানে তো কাচ্চি ডাইন আছে, ওইখান থেকে আমার জন্য হচ্ছে কাচ্চি নিয়ে আসো আর তেহারি নিয়ে আসো।
আচ্ছা বাবা ঠিক আছে, রাখো, আমার কাজ শেষ করে এরপরে আসার সময় নিয়ে আসবো।
আচ্ছা, 3:28 বেজে গেছে, এখনো আসতেছে না কেন? আজও ইয়ে এসে পড়েছে বাবা। বাবা এসে পড়েছো। কাচ্চি ডাইনে কাচ্চি নিয়ে এসেছো।
আচ্ছা
কাচ্চি এটা আমার। এটা তো অনেক বেশি নিয়ে আসছো না
আচ্ছা, হ্যাঁ বলছি যে অরিন খাবে তো, অরিন একটু বেশি বেশি দেবেন।
বাবা? তুমি তাহলে ফ্রেশ হও, আমি এখন কাচ্চি খাচ্ছি। গাইস এইটা হচ্ছে কাচ্চি ডাইনের কাচ্চি। আর আমি সব সময় বলি তাদের কোয়ান্টিটি প্লাস প্রাইস সব কিছু খুবই ভালো মানের। আর এই যে দেখেন রাইসটা কিন্তু অনেক ঝরঝরা, রাইসটাই খেতে অনেক অনেক মজা। বিসমিল্লাহ। মানে টোটাল মশলা সব কিছুর সাথে একদম মিশে গেছে। That's why হচ্ছে টেস্টটা জাস্ট ওয়াও। এখন হচ্ছে এই লেগ পিসটা খাবো, বাবা তো নেই, সব খেয়ে একদম সাফ করে দিতে হবে। 2 পিসেস মাটন, এই একটা মাটন আর এখানে হচ্ছে আর একটা মাটন। ও বাবা, ধরাই যাইতেছে না, ধরলেই সাথে সাথে একদম ছিঁড়ে যাইতেছে। এই যে দেখেন, আর বিগ পিসেস অফ পটাটো। ভাই এত মজার কাচ্চি বাংলাদেশে আর কোথাও আপনারা পাবেন না, শুধুমাত্র পাবেন কাচ্চি ডাইনে। তো আপনার যদি বৃষ্টির সময় বা অন্য যে কোনো সময় কাচ্চি ডাইনে এরকম কাচ্চি খেতে চান, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই যেতে হবে, কারণ বাংলাদেশের প্রায় 64 জেলায় কিন্তু কাচ্চি ডাইনে আউটলেট ওপেন হয়েছে। তো সেখানে গিয়ে আপনারা এরকম মজার মজার কাচ্চি কিন্তু খেতে পারবেন। এখানে কিন্তু আছে তেহারি, মানে কোনটা রেখে যে কোনটা খাবো আমি আসলে এই পাইতেছি না। আর এটা কিন্তু খাবে হচ্ছে বাবা, কারণ বাবা হচ্ছে তেহারি খুবই খুবই পছন্দ করে, আর আমি পছন্দ করি কাচ্চি। দেখেন কোয়ান্টিটি খুবই ভালো দিছে, সব কিছু কিন্তু মাটন এবং অনেকগুলো পিস দিয়েছে মাটনের।